সাজদার ব্যাপারে কয়েকটি জিনিস খেয়াল রাখতে হবে সাজদা যাওয়ার সময় আগে হাত যাবে না আগে পা যাবে এটা এক লাভের বিষয় দুইটাই ঠিক আছে আপনি যদি আগে হাত দেন এটাও ঠিক আছে আগে পা দেন এটাও ঠিক আছে হাত দিলে কিভাবে দিতে হবে সরাসরি আগে হাত এইভাবে নেমে যাবে আর যদি আপনি পা দেন তাহলে এভাবে পা দিলেন দুটাই ঠিক আছে যে যেভাবে মনে করেন তবে মানে ওই আগে হাত দিলে আল্লাহর পথে আত্মসমর্পণটা বেশি অনুভব হয় এই জন্য ওলামাই মাদিনা মদিনার ওলামাই কেরাম বেশিরভাগ ওলামাই কেরামে আগে হাত দেন মানে আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে যাবেন আত্মসমর্পণ করতে গেলে যখন প্রথমে আপনি এইভাবে ঝুঁকে যাচ্ছেন তখন কিন্তু আত্মসমর্পণটা বেশি অনুভব হচ্ছে আর যখন আপনি আস্তে আস্তে যাচ্ছেন তখন তো আপনি মাথা সোজা আপনি এখনো নবাবের মতো আছেন তারপরে আস্তে আস্তে যাচ্ছেন তারপরে যাই আপনি ঝুঁকাবেন ওইটার থেকে মানে হাত আগে দিলে মানে আল্লাহর প্রতি বেশি আনুগত্য বেশি আপনি আত্মসমর্পণ বোঝা তবে ওইভাবে দিলেও চলাতে কোনো অসুবিধা হবে না ওইটাও যায় তবে এই দুই পদ্ধতির আমরা বললাম এরপরে সাজদা গিয়ে হাতগুলা কোথায় থাকবে হাতগুলা নিয়ে বেশি সমস্যা আমাদের মুসল্লিদের মধ্যে দেখা যাক আরো কেউ কেউ হাত এভাবে বিছাই রাখেন মানে এভাবে সাজদা গিয়ে হাত দুটাকে মাটির সাথে লাগাই রাখে লাগায় মানে হাত দুটা মাটির সাথে রাখে কুকুরের পায়ের না কুকুর যেভাবে বসে সামনের দিকে হাত এইভাবে এইভাবে বিছাই বিস্তৃত না করে দিতে নিষেধ করছেন কিন্তু আমরা অনেক বাইকে দেখি হাত এইভাবে মাটির সাথে লাগাই রাখেন এই লাগাই রাখা যাবে না হাতগুলো মাটি থেকে আলাদা থাকবে হাত মাটির সাথে লাগবে না এটা খেয়াল রাখতে হবে আর দুই হাতের পাতা এটা কাত বরাবর নিচে থাকবে এটা আমরা অনেকে এত সামনে নিয়ে যায় মাথারও সামনে চলে যায় কেউ কেউ এখানে মাথা নিয়ে গেছে এখানে এরকমও আছে আবার এরকমও আছে আবার এরকমও আছে এগুলো সবগুলো ভুল পদ্ধতি মানে সহি পদ্ধতি হলো আপনার হাতটা থাকবে কোথায় কাদের নিচে মাথা থাকবে সামনে অর্থাৎ এইভাবে এখানে আপনার কাপ থাকবে কাপ বরাবর নিচে এই হাতগুলো পিছনে থাকবে কাঁধের নিচে আর মাথা থাকবে সামনে এটা আমাদের অনেক বাই ভুল করে সহি যারা চলা তাদাই করতে চান তারাও অনেকে ভুল করে যে হাতটা দেখা যায় সামনে চলে যায় অনেকের সামনে থাকে হাতটা তো সামনে থাকবে না হাত মানে কাঁধ বরাবর নিচে থাকবে হাত বেশি সামনে যাবে না এটা খেয়াল রাখবেন আর সাজদার সময় একেবারে কাছাকাছি সাজদা না দিয়ে একটু দূরে সাজদা দিতে হবে যাতে মাথা পিঠটা এভাবে ঢালো থাকে মানে ওটার মতো ঝুঁকে সাজদা দেওয়া যাবে না এটা নিষিদ্ধ এটা সবসময় খেয়াল করতে হবে যে ওটার মতো মানে যদি কাছে দেন তো দেখবেন যে পিঠটা উপরে উঠে থাকবে এই জন্য একটু দূরে দূরে গিয়ে দিতে হবে তাহলে মাথা পিঠ পিছনের অংশ এভাবে ঢালো থাকবে সাজদার নিয়ম হলো এভাবে ঢালো থাকাটা আচ্ছা সাজদা করলেন সাজদার মধ্যে মাথা নাক অর্থাৎ কপাল নাক দুইটাই লাগানো থাকবে কেউ কেউ দেখা যাবে কোপাল লাগাইছে নাক তুলি রাখছে হ্যাঁ নাক তুলে রাখা যাবে না নাক এবং কোফাল দুইটাই লাগা রাখতে হবে আর এখান দিয়ে একটু ফাঁকা থাকবে নিচে দিয়ে মানে আপনি যখন এভাবে রাখবেন তখন কিন্তু এখান থেকে ফাঁকা থাকবে আবার এটাকে এমনি করে দেওয়া যাবে না কেউ কেউ আবার এমনি করে সাজদা করে মানে দুই দিকে এইভাবে ঠেলে দিয়ে দে ফাঁসের বাইরে আর সাজদা করতে পারে না মানে এমন ভাবে সাজদা করে এটার গোটায় এই ফাঁসের বাইরে আর করতে পারে না এজন্য এটা এইভাবে না করে এটা এইভাবে সোজা থাকবে সোজা থাকলে হাতগুলোকে নরম করে রাখতে হবে নবিসাম জামাত শুরুর আগে বলে দিতেন ওয়া লিয়ানু বি আই দিয়ে তোমাদের বাইয়ের জন্য হাতকে নরম করে রাখো হাত শক্ত রাখিও না শক্ত রাখলে পাশের বাইয়ের কষ্ট হবে এই জন্য পাশের বাইয়ের দুই পাশে যাতে কষ্ট না হয় এজন্য হাতগুলোকে নরম রাখতে হবে আর মানে এগুলাকে একবার এইভাবে করে দেওয়া যাবে না হাতটা কাপলাম মুখে রাখতে হবে হাত কাঁপলা মুখে থাকলে কিন্তু এইভাবে যাবে না যখন আপনি এগুলার এমনি করবেন তখন কিন্তু উত্তর দক্ষিণ হয়ে যাবে এটা খেয়াল রাখতে হবে আচ্ছা এরপরে সাজদা থেকে বসলেন বসার সময় এই আঙ্গুলগুলো এইভাবে নিচে যাবে না অনেকের এইভাবে নিচে চলে যায় আঙ্গুলগুলো হাতের এই পাশে থাকবে আর আবার এভাবে সাজদা করলেন তাহলে মোটামুটি সাজদার অবস্থা শেষ হ্যাঁ আঙ্গুলগুলো স্বাভাবিক অবস্থায় থাকবে আঙ্গুলগুলো স্বাভাবিক কেবলামুখী অবস্থায় থাকবে মানে একবার মেলাও থাকবে না একবার টাইটও থাকবে না মানে মোটামুটি মাঝামাঝি অবস্থা থাকবে আর পায়ের পায়ের ব্যাপারে পায়ের ক্ষেত্রে এই আঙ্গুলগুলো মানে বাঁকা করা থাকবে কেবলামুখী থাকবে দুই পা খাড়া থাকবে পায়ের উপরের অংশ লাগিয়ে দিতে হবে উপরের অংশ মানে গোড়ালি এক পায়ের সাথে এক মা লেগে যাবে আর নিচের অংশ মানে ক্যাপলামুখী হয়ে বাঙ্গা থাকবে যেমন এই পিছনের দিকে লক্ষ্য করেন যে এইভাবে বাঙ্গা থাকবে আর জি এইভাবে জি যখন এভাবে যাবেন তো সাজদা করার সময় এই পায়ের গোড়ালি লাগানো থাকবে আর আঙ্গুলগুলো বাঁকা করে কপলামুখি থাকবে দুই পা লাগানো থাকবে এইভাবে ফাঁকা থাকবে না মানে এইভাবে লেগে যাবে উপরের অংশ লেগে যাবে এটা হলো পায়ের আঙ্গুলের অবস্থা তাহলে তিন অবস্থা গেলো এরপরে আসি আমরা তাসাহতের অবস্থা সলাতের আরেকটা ওইটা তো আসতেছি যে তাসাহত দুশার মাঝখানে তো সোজা হয়ে বসবে এবং হাত বলছে যে আমরা হাঁটুর এই পাশে থাকবে এইভাবে থাকবে এরপরে সাজদা করবে এরপরে আসে চতুর্থ অবস্থা হলো বৈঠক প্রথম বৈঠক দ্বিতীয় বৈঠক যে বৈঠক তো যে চলাতে দুইটা বৈঠক সেটার প্রথম বৈঠকটা এক রকম হবে দ্বিতীয় বৈঠকটা আর রকম হবে তা আমরা দেখা গেছে এটা বাক করে নিছি যে পুরুষেরা দোনো বৈঠকে এটা মহিলারা দন বৈঠকে ওইটা কিন্তু আসলে এটা মহিলা পুরুষের আলাদা বিষয় না প্রথম বৈঠক এক রকম শেষ বৈঠক আরেক রকম বলা হয় তাওয়ার রূপ প্রথম হবে এইভাবে মানে ডান পা খাড়া করা থাকবে বাম পায়ের উপরে প্রথম বৈঠকের ক্ষেত্রে ডান পা খাড়া থাকবে এভাবে করে আর এই বাম পায়ের উপরে আমরা বসলাম আর শেষ বৈঠক যেটা হবে তাওয়ার রোগ যেটা সেটা ডান পা এভাবে খাড়া থাকবে কিন্তু বাম পায়ের উপরে না বসে এইভাবে এই এই অংশ লাগায় বসা মাটির সাথে লাগায় বসা এই বসাটাকে বলে তাওয়ার রোগ এটাও নবিসর নামের একটি সুনা তবে কেউ ইচ্ছা করলে হানাফি মাসাবের তাকলিদি পদ্ধতি অনুসরণ করলে দুই বৈঠকেই একইভাবে বসতে পারেন তবে সুন্যা হলেও মানে টানা পদ্ধতিতে সুন্যা হলো এটা যে ডান পা এভাবে খাড়া থাকবে আর বাম অংশ মাটির সাথে লেগে যাবে এটাকে বলা হয় তাওয়ার রোগ আচ্ছা